নমস্কার বন্ধুরা, নেতাজি ওপেন ইউনিভার্সিটি এডুকেশনে যারা এমএ করবে, এবছর যারা ভর্তি হচ্ছে কলেজে ইউনিভার্সিটিতে, তো তাদের জন্য এই ভিডিও। আজকের ভিডিওতে আমি এম এর ফার্স্ট পেপার, এডুকেশনের ফার্স্ট পেপার নিয়ে সিলেবাস নিয়ে আলোচনা করব এবং এই যে সিলেবাস রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলে দেবো, তোমরা পড়া স্টার্ট করতে পারবে। সাজেশান অবশ্যই আমি দেবো এবং প্রতি সপ্তাহে একটা করে ভিডিও নেতাজি ওপেন ইউনিভার্সিটি অবশ্যই থাকবে এবং এর যে ইউনিটগুলো রয়েছে প্রতিটা unit module one, module two এর স্টাডি মেটেরিয়ালও তোমাদের দিয়ে দেবো। তোমরা যখন কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি হবে সেক্ষেত্রে তোমাদের স্টাডি মেটেরিয়াল সেখান থেকে তোমাদের দিয়ে দেবে, কিন্তু ব্যাপারটা হলো যে যে প্রশ্নোত্তর পরীক্ষায় আসবে, প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেগুলো কিন্তু গুছিয়ে লেখা নেই সেই স্টাডি মেটেরিয়ালে, তোমাকে নিজেকেই সেটা সাজিয়ে নিয়ে করতে হবে। এবার ব্যাপার হলো নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয় সাধারণত দেখা গেছে যে তারা কাজ করছে, কাজ করে করে পড়াশোনা করে এবং তাদের সময় হয়ে ওঠে না সেই নোটস বানানো। তাই আমি এখানকার যে পরীক্ষায় প্রশ্নগুলো আসবে প্রতিটা নোটস আমি তৈরি করে দেবো, অ্যাসাইনমেন্টও আমি তৈরি করে দেবো। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সম্পূর্ণ ফ্রিতে সেই নোটসগুলো তোমরা পেয়ে যাবে। এখন যে সিলেবাস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেপার ওয়ান। পেপার ওয়ানে মডেল ওয়ান নিয়ে আমরা আলোচনা করব। মডেল ওয়ানে ইউনিট ওয়ানে রয়েছে আদর্শবাদী, প্রাকৃতিক বাস্তববাদী, মার্ক্সবাদী প্রভৃতি। এবার ইউনিট টুতে রয়েছে প্রাচ্য দর্শন। পাশ্চাত্য দর্শন ছিল ইউনিট ওয়ানে এবং প্রাচ্য দর্শন রয়েছে ইউনিট টুতে, যেখানে ব্রাহ্মণ্য, বৌদ্ধ, ইসলামিক রয়েছে। ইউনিট থ্রিতে রয়েছে শিক্ষার ব্যক্তিবাদী এবং সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। Unit four Plato, Rousseau, Froebel, Pestalozzi, Vivekananda, Rabindranath Thakur এবং মহাত্মা গান্ধী, এটা রয়েছে। ইউনিট ফাইভ, মডেল ওয়ানের ইউনিট ফাইভে রয়েছে শিক্ষা সংক্রান্ত সমস্যা, ঠিক আছে, শিক্ষার গণতান্ত্রিক আদর্শ, শিক্ষা ও মানবতা প্রভৃতি, শিক্ষায় আন্তর্জাতিকতাবাদ, এগুলো রয়েছে। মডিউল টু, মডিউল টুতে রয়েছে বৈদিক এবং উত্তর বৈদিক যুগের শিক্ষা। ইউনিট সেভেন, মডিউল টু এর পরের ইউনিট অর্থাৎ ইউনিট সেভেনে রয়েছে মডিউল টু এর ব্রাহ্মণ্য শিক্ষা, বৌদ্ধ যুগের শিক্ষা এবং মধ্যযুগীয় ভারতে ইসলামী শিক্ষা। ইউনিট আটে রয়েছে হান্টার কমিশন, ব্রিটিশ ভারতে আর কি সম্পূর্ণ যে ব্রিটিশ ভারতে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল সেটা, Calcutta University Commission, Hunter Commission, Indian University Commission, এইগুলো তোমাদের রয়েছে, অ্যাডামস রিপোর্ট প্রভৃতি এই ইউনিটের পাঠ্য। ইউনিট নয়ে রয়েছে ভারতীয় শিক্ষা commission, Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি প্রভৃতি। আর ইউনিট দশে রয়েছে নারী শিক্ষা, তারপর হচ্ছে প্রাপ্তবয়স্ক শিক্ষা, অপ্রাতিষ্ঠানিক, নন ফর্মাল, ফর্মাল, এগুলো বৃত্তিমূলক শিক্ষা, শিক্ষক শিক্ষা, এগুলো রয়েছে, সবার জন্য শিক্ষা। এবার দেখো শিক্ষা দর্শনের যে আমি সিলেবাসটা বললাম সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা পড়া শুরু করবে, যেগুলো পড়বে আমি পরীক্ষার ঠিক আগে আগে কি অনেক আগে আমি সাজেশান দিয়ে দেবো। আপাতত এগুলো দিয়ে তোমরা কাজ চালাবে, যে কোশ্চেনগুলো তোমাদের পড়তেই হবে। দেখো মডেল ওয়ানে শিক্ষা দর্শন থেকে যে কোশ্চেনগুলো তোমরা পড়বে, মার্কস আঠেরো, মার্কস বারো এবং মার্কস চারের, সেইগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা পড়বে। যে প্রথম কোশ্চেন রয়েছে এগুলো দেখতে থাকো, এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে। এর অ্যান্সার আমি সমস্ত তৈরি করে দেবো। আমি বলেছি আগে যে প্রতি সপ্তাহে আমি একটা করে ভিডিও আপলোড করব, তোমরা প্রতি সপ্তাহতেই তোমরা নোটস পেয়ে যাবে। অবশ্যই অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। যে মডেল ওয়ানের কোশ্চেনগুলো এবার দেখতে থাকো। এটা মার্কস বারোর কোশ্চেন এগুলো রয়েছে। আমি আগেও বলছি যে বই কিন্তু তোমরা পেয়ে যাবে, কিন্তু সঠিকভাবে পয়েন্ট অনুসারে সেই বইতে ঠিকঠাক নেই, তোমাদের নিজেকেই তৈরি করতে হবে। সেই নোটসগুলো আমি তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এই যে কোশ্চেনগুলো ভালো করে পড়বে, আপাতত এগুলো পড়তে থাকবে। ফাইনাল সাজেশান দেবো, হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। এগুলো মডেল ওয়ানের চারের কোশ্চেন। এবার মডেল টু রয়েছে শিক্ষার ইতিহাস, এগুলো টুকে নেবে খাতায়, প্রতিটার পিডিএফ ফাইল আমি তোমাদের দিয়ে দেবো। আরেকটা ব্যাপার, একেবারে শর্টে কিন্তু নোটস হবে না, এটা এম এ পরীক্ষা, খুব ছোট করে একেবারে লিখলে কিন্তু হবে না, একটুখানি তো বিশ্লেষণ করতেই হবে। তাই উচ্চ মাধ্যমিকের নোটস কিন্তু এখানে একদমই হবে না, কারণ বেশ কিছু কোশ্চেন তোমরা উচ্চ মাধ্যমিকের বইতেও পেয়ে যাবে, তাই আগে থেকে তোমাদের বলে দিলাম। আর টিকা আসে চার নম্বরের, এই টিকাগুলো কিন্তু কমন পাওয়া যায়, ইজি কমন পাওয়া যায়। তো এই যে কোশ্চেনগুলো দিলাম এগুলো তোমরা ভালো মতন পড়তে থাকবে, এর নোটস আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই পড়া চালু করে বই তো সেখান থেকে পাবেই, তোমরা স্টাডি সেন্টার থেকে অবশ্যই পাবে। আর অবশ্যই জানাবে কে কোন স্টাডি স্টাডি সেন্টারে ভর্তি হচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এই নোটসগুলো পাওয়ার জন্য। অবশ্যই এই নোটসগুলো পরের ভিডিওতে তোমরা পাবেই পাবে।